হয়ে থাকেন, খোদার কসম, সিঙ্গারার কাছে বিক্রি হবেন না, টাকার কাছে বিক্রি হবেন না, দেরহামের কাছে বিক্রি হবেন না, স্বর্ণের কাছে বিক্রি হবেন না, পাইলটের কাছে বিক্রি হবেন না, বিল্ডিংয়ের কাছে বিক্রি হবেন না। আপনার মন ডাক দিয়ে বলবে, কিসের পেঁয়াজু, কিসের সিঙ্গারা, কিসের এই সেই, কিসের সম্পদ? হায়রে, তুই তো বেটা মুস্তাফার গোলাম ওয়াইসুল করনী।
সুবহানাল্লাহ।
আরো বড় করে বলেন, তুমি তো মুস্তাফার গোলাম ওয়াইসুল করনী। না, না, ডানে নবী, বামে নবী। এইভাবে নবীর হুকুম শুনে হিন্দুস্তানের জমিন থেকে, মদিনা শরীফ থেকে হিন্দুস্তানে চলে আসলেন। আইসা ভাইজান, জায়গা তো নাই, আপনার মাটির ঘর আছে, বেড়ার ঘর আছে, পাকা ঘর আছে, সবাই ডানে বামে আত্মীয় আছে, মারলে সবাই আসবে। খাজা বাবার কেউ ছিল না। হঠাৎ করে একজন সঙ্গী নিয়ে এসেছেন, ওনার নাম বখতিয়ার কাকি রহমতুল্লাহ আলাইহি। যে দেখে চোখের পলকে মুসলমান হয়ে যায়। এভাবে দেখতে দেখতে রেজা হুজুরের চেহারা দেখে মুসলমান হওয়া সহজ, কঠিন বিষয়। আপনার চেহারা দেখে কঠিন বিষয়, কিন্তু খাজা বাবার চেহারা দেখে চোখের পলকে 40 জন ইহুদি মুসলমান হয়ে গেলেন। খাজা বাবা ডাক দিয়ে বলে, বসার স্থান নাই, থাকার স্থান নাই। দেখলেন খালি জায়গা, বসে গেলেন। হায়রে, বসছেন ভাই কোথায় জানেন? পৃথ্বীরাজ যেখানে ঘোড়া বাঁধে, ওখানে খাজা বাবা বসে আছেন। জমিনে বসলেন, আসমানের মালিক খুশি হয়ে গেলেন। খাজা, তুমি তো বসলা, মালিককে একটু ডাকো না। আল্লাহু আল্লাহু জিকির করে, আল্লাহু জিকির করে সারা আসমান দরজা খুলে যায়, মালিক দেখে হঠাৎ করে ঘোড়া নিয়ে আসতেছে, উট নিয়ে আসতেছে, খবর দিলেন পৃথ্বীরাজকে, আপনার জাগার মধ্যে যেখানে ঘোড়া বাঁধেন সেখানে তো একজন দরবেশ মানুষ কিছু মানুষ নিয়ে, আম্মা কাকে ডাকে, আল্লাহু আল্লাহু বলে। না না, তাকে তুলে দাও। হুকুম দিতে দেরি। এরকম আছে না নাই আমাদের সমাজে? হুকুম দিতে দেরি, ঘর ভাঙি দিছে। আছে না? আছে না নাই? মনে রাখিও, তোমার চাইতে আবু জাহেল বড় ভয়ঙ্কর ছিল, তোমার চাইতে আবু লাহাব বড় ভয়ঙ্কর ছিল। আবু জাহেলকে আমার মাওলা দুইটা ছোট বাচ্চা দিয়ে জাহান্নামে পাঠিয়ে দিয়েছে। দুইটা কি কয়টা?
দুইটা।
নমরুদকে মাত্র একটা ন্যাংরা মশা দিয়ে মেরেছে, ফেরাউনকে নীল নদের তীরে মেরেছে। তুমিও বাঁচবা না, আমিও বাঁচব না। মনে রাখবেন, বাঁচলে বাঘর মতো বাঁচেন, বিলার মতো বাঁচিয়েন না। এই জন্য মনে রাখবেন, এই দুনিয়া চলে যেতে হবে। খোদার কসম, ডানে কি হয়, বামে কি হয়, আমি গোলামের বাচ্চা কিছু বুঝি না। যখন মাকে কবরে দিলাম, ওই সময় থেকে কলমা পড়ে কাফনের কাপড় পরে ফেলেছি।
বউ ফোয়ার হনো চিন্তা ন গরি বাজি, বেগ্গিন বুঝাই দি ফেলাই। হনো চিন্তা নবীল্লাই জিহাদ গরন ফইল্লে হন হন রক্ত দিবেন, আঁর সোনার মদিনা দেখাই দম। নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, নারায়ে গাউসিয়া, আহলে সুন্নাত ওয়াল জামাত, ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, বেগ্গুন হন আল্লাহু আকবার। আঁরা হার গোলাম? এক্কানা জোরে গরি হন না। আঁরা হার গোলাম? নবী ছাড়া হনো উপায়। দুনিয়ার মিদি যিবা আইবো ইবা আঁর নবী, কবরত যিবা আইবো, ইন হাদিস সহ, কোরআন সহ দলিল দিয়ুম। যদি অনরা এক্কানা ফা গরন। খাজা বাবা চলে এসছি। পৃথ্বীরাজ খবর পাঠালেন, সৈন্যবাহিনীরা এসে তুলে দিলেন। খাজা বাবা গরম হন নাই, বললেন, "ঠিক আছে, আমাকে যখন তুলে দিয়েছো, ঘোড়াগুলা বসে যাবে, উটগুলা বসে যাবে।" খাজা বাবা চলে গেলেন। হায়রে, পৃথ্বীরাজ মানুষ পাঠালেন, ঘোড়া উঠে না, ঘোড়া উঠে না, এত মারলেন, ঘোড়া ওঠে না। হায়রে, প্রাণী জগতের ঘোড়া পর্যন্ত খাজা বাবার গোলাম হয়ে গিয়েছে। দুই চোখওয়ালা, দুই কানওয়ালা মানব আমার খাজাকে চিনতে পারে নাই, কিন্তু মওলার প্রাণী জগতের ঘোড়া উট পর্যন্ত আমার খাজার জন্য পাগল হয়ে গিয়েছে। ঘোড়া ওঠে না। মুনিব ডাক দিয়ে বলে, "কুনু মাআস সাদিকিন, বন্ধু হয়ে যা, সাথী হয়ে যা, দিদারে মুস্তাফার ঝলক দিয়ে খাজাকে বুকে রাখ। কাদেরিয়া, চিশতিয়া, নকশবন্দিয়া, মুজাদ্দেদিয়া, মাইজভান্ডারিয়া, শাহিনশাহে সিরকোটকে বুকে রাখ, আমি আল্লাহ তোর হয়ে যাব।" তোর হয়ে যাব এমনে বলে নাই, ওনাদের মোরাকাবা, ওনাদের পরিশ্রম, ওনাদের সিজদা, ওনাদের রুকু, আল্লাযিনা ইয়াবিতুনা লিরাব্বিহিম সুজ্জাদাও ওয়া কিয়ামা, ওনাদের প্রতিটা সিজদা আরশ কান্না করেছে, ওনাদের প্রতিটা সিজদা কুরসি কাঁপেছে। কেমন নওজোয়ান, তোরা তো জমিন কাঁপাও, এগুলো কাঁপানো কাঁপন নয়, খাজা বাবা হিন্দুস্তানের জমিনকে কাঁপাইয়ে মুস্তাফার গোলামিয়তের সার্টিফিকেট দিয়ে দিয়েছে। এজন্য নওজোয়ানকে বলি, বাবা, তোমরা রাগ করতেছো? আমি কিন্তু তোমাদের বিরোধী নই, আমি তোমাদেরকে বড়ই ভালোবাসি। আমি চাই তোমরা মালিককে চিনো, আমি চাই তোমরা মুস্তাফার গোলাম হয়ে যাও। তোমরা একটু গবেষণা করো মৃত্যুকে নিয়ে, 5টা মিনিট গবেষণা করো। মৌলা, ডানে কেউ নাই, বামে কেউ নাই, আমি চলে যেতে হবে। কি তোমার ভাই যাবে না, তোমার বাবা যাবে না, তোমার মা যাবে না, তোমার সমাজের মানুষ যাবে না, কিন্তু বন্ধুত্ব সম্পর্ক রাখতে হবে, এটা ইবাদত। কিন্তু তুমি যাবা কাকে নিয়ে? নবীরে না নিয়ে যদি কবরে যাও ভাইজান, মুনকার নাকির আসার আগে যিনি আসবে উনি রহমতুল্লিল।
আলামিন। মালাকুল মাউত আজরাইল আলাইহিস সালামের আগে যিনি আসবে, ওনার নাম রহমতুল্লিল আলামিন। দুনিয়ার মাইর কিছু না ভাইজান, মালাকুল মাউতের মাইর বড় ভয়ঙ্কর। আমার নবী বলে, হাড্ডিগুলা তছনছ হয়ে যাবে, রগগুলা কেটে যাবে, রক্ত বন্যা ফেটে যাবে, কিছু থাকবে না, শরীর নরম হয়ে যাবে, শীতল হয়ে যাবে। ওই সময় টাস টাস করে আপনার একটা রগ ছুটে যাবে, আপনার শরীর লড়াচড়া করবে না। তার চাইতে বড় মাইর, সাকারাত বড় কঠিন। ওই সময় নবী যদি চলে আসে, আর সাকারাত কি কঠিন হবে?
না।
একটু বড় করে বলেন। আমার কলিজার টুকরা নবী যদি আমার হয়ে যায়, এই শরীর কখনো জাহান্নামের আগুনে যাবে? এই শরীর কখনো জাহান্নামে যাবে? এই শরীর তো ভাইজান, নবীকে যদি, নওজোয়ান, নবীকে যদি আপনি দেখে ফেলেন, খোদার কসম, দুনিয়া থাকা অবস্থায় আপনার জন্য জান্নাত জায়েজ হয়ে যাবে। খাজা বাবা উঠে গেলেন, ঘোড়া বসে গেলেন, পৃথ্বীরাজ খবর পাঠালেন, দরবেশের কাছে ক্ষমা চাও। এসে বললেন, দরবেশ মানুষ, একটু ক্ষমা করে দেন। ক্ষমা করতে দেরি, খাজা বাবা ইশারা দিলেন, ইশারা দিতে দেরি, ঘোড়া দাঁড়িয়ে গেলেন। ও ভাইজান, আল্লাহর হুকুমে খাবার খাই, রিজিক দেনেওয়ালা আল্লাহ, নিয়ামত দেনেওয়ালা আল্লাহ, সব কিছুর মালিক আল্লাহ। কিন্তু খাজা মৌলারে এমনভাবে কবুল করলেন, একটা প্রাণী কথা বলতে পারে না, কিছু বোঝে না, ব্রেনের দিক দিয়েও কম, সব দিকে কম, কিন্তু খাজা বাবা ইশারা দিতে দেরি, ওই ঘোড়া দাঁড়িয়ে গেলেন। এইভাবে একটার পর একটা কষ্ট দিলেন। এমনভাবে শুধু কষ্ট নয়, একটা জাদুকর নিয়ে আসলেন, যেই জাদুকরের নাম রামদাও। বাজি, ঠিক আছে না? কি নাম?
রামদাও।
জাদুকর আছে না নাই?
আছে।
আমার অনেক ভাইরা বলে, "হুজুর, মাইন্ড করিয়েন না, সিনার মধ্যে ব্যথা।" আছে না নাই?
আছে।
বুকের মধ্যে ব্যথা, ডাক্তার শেষ, লক্ষ লক্ষ টাকা চলে গিয়েছে, কেমন জানি মনে হয় কেউ কিছু করেছে। ভাইজান, কখনো কি হুজুরকে জিজ্ঞেস করেন না, "হুজুর, আমার শরীর খারাপ লাগে, কে জানি আমাকে বান মেরেছে, আমি কিছু খাইতে পারি না"? গেলেন হুজুরের কাছে, 1 লাখ, কত?
1 লাখ।
আচ্ছা, কত না কত? কত? বৈদ্যর কাছে গেলেন, 1.5 লাখ। ডাক্তারের কাছে গেলেন, ভিটা বাড়ি পর্যন্ত চলে গিয়েছে। 1 লাখ নয়, 2 লাখ নয়, কোটি টাকা পর্যন্ত চলে গেল। এরকম ডাকাত ডাক্তার আছে না নাই? এরকম 2 নম্বর হুজুর আছে না নাই? বেকডেক্কা আছে না নাই? কিন্তু আপনি কখনো